ভেবে দেখলাম আমার জীবনের যে সকল অপ্রাপ্তি রয়েছে তার কারণটা আমি নিজেই। ভুলটা কোথায় হয় জানেন? আমি বুঝতে পারি না। শুধু একটা সময়ের পর বুঝি ভুল করেছি। আমি আজীবন সঠিক সিদ্ধান্ত ভুল জায়গায় নিয়েছি, নয়তো সঠিক জায়গায় ভুল সিদ্ধান্ত। সঠিক সময়ে সঠিক কোনো কাজই আমার দ্বারা এ যাবৎ পর্যন্ত হয়নি। ভুলটা হয়তো এখানেই। মাঝে মাঝে ভাবি আর ভাববো না, কপালে যা আছে তাই হবে। কিন্তু আমি যে এতটাই নিকম্মা যে ভাবনাদের কি করে অপেক্ষা করতে হয় সেটাও জানি না।